হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম।
সো আমি মাসেক রোমানিয়া থেকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও অনেক দেখেছেন আপনারা। সো আপনাদেরকে আমি এর আগে একটা পোস্ট দিয়েছিলাম ইউটিউবে যে আমার মামা আসতেছে কিছুদিনের মধ্যে।
পরীক্ষা নিরীক্ষা করছে, দেখছে যে মানে এটা রাইট কিনা।
হ্যাঁ, তো সাধারণত তার্কিশ এয়ারলাইন্সের যে বোর্ডিং পাস, মানে আমরা জানি যে বাংলাদেশেও একটা টিকিট লাগে, প্লাস আরেকটা টিকিট লাগে তার তুর্কি ইস্তানবুলে।
আরকি। জি, জি, জি। ইস্তাম্বুল, ইস্তাম্বুল, ইস্তাম্বুল।
তো আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে কি আপনার ইস্তানবুলের টিকিটটা দিয়ে দিয়েছিল বোর্ডিং পাসে?
জি না, আমাদের আ ঢাকা থেকে যে আ ইয়া মানে ট্রানজিটটা দিছে ওইটা শুধু তার্কিশের, মানে বাংলাদেশ থেকে তার্কি মানে ইস্তাম্বুল আসার পথে এইটা। আর দ্বিতীয় যে ট্রানজিটটা ওইটা আমাদের আ তার্কিশ আ মানে ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে নিতে হইছে।
হুম,
আ এখানে আসার পরে আমাদের পুরান অ্যা মানে ঢাকার ওইটা দেখাইছি টিকিট, আ ওইটা দেখানোর পরে আবার এই দ্বিতীয়টা দিছে।
হ্যাঁ বুঝছি, মানে এয়ারপোর্ট থেকে। হ্যাঁ
এটা তারপর ওইখানে আবার আ ইস্তাম্বুলে আবার আমাদের আবার চেকিং হইছে পুরোপুরি।
হ্যাঁ
তারপরে চেকিং এর পরে আমরা আ ওইখানে আর কি ওয়েট করতে হইছে চোদ্দ ঘন্টা আমরা ট্রানজিট আ অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ
আ ওইখানে অনেক ঘোরাফেরা করলাম। আ ইস্তাম্বুল এয়ারপোর্ট হয়তো আপনি জান আপনারা জানেন অল বিশ্বে অন্যতম এয়ারপোর্ট।
হুম
আ ওইখানে একদিন আমরা ঘুরে আসলে কিছু দেখতে পারিনি, যা দেখছি আসলে তাতে কিছুই দেখতে পারিনি। চোদ্দ ঘন্টা। তারপরে আমরা অনেক ঘোরাঘুরি করছি। তারপরে আমাদের খানা দানার ব্যবস্থা ছিল এই ট্রানজিট কর্তৃপক্ষের পক্ষ থেকে, লাঞ্চের ব্যবস্থা ছিল। এই খাওয়া খানা দানার পরে রাত্র মানে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে আবার তার্কিশ বিমানে আবার উঠছি। ওইখান থেকে সরাসরি রোমানিয়া ক্লুজ এয়ারপোর্ট, আন্তর্জাতিক বিমানবন্দর, এইখানে এসে নামলাম। তারপর ওইখানে আবার আমাদের ইমিগ্রেশন এই হইলো, আমাদের কার্ড চেক হইলো, আমরা বৈধ কিনা, আমাদের সাথে কি আছে, কত টাকা নিয়ে আসছি। এইখানে আপনাকে অবশ্যই দেখবে আপনি সাথে কোনো টাকা আনছেন কিনা। আপনি খালি আসলে আপনাকে অবশ্যই আটকিয়ে দিতে পারে তারা, কারণ এখানে আসলে মূলত আপনার সাথে কিছু টাকা নিয়ে আসতে হবে। তাই আমি নিয়ে আসছিলাম ইউরোপের আপনার দু হাজার ইউরো, মানে বাংলা টাকার দু লাখ টাকা। আর আমার কিছু খুচরা টাকাও ছিল, যা ইউরোপের পাঁচ হাজার টাকার মতো। এইসব নিয়ে আসে।
তো তার মানে আমার একটা কোশ্চেন হচ্ছে, আপনাকে যে দুই হাজার ইউরো প্লাস খুচরা টাকা এনেছিলেন, তার মানে দুই হাজার ইউরো সেটা আপনার না, মানে এটা হচ্ছে এজেন্সির।
জি জি না, ওইটা আমার না, ওইটা আমরা এজেন্সি ওইখানে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে মানে আমাদের যে আর কি এজেন্সি উনি আর কি ওনারা দিয়ে দিয়েছে। আমরা একসাথে ছয়জন আসছি, আমরা আমরা তিন ভাই আসছি, খালাতো ভাই আমার আর দুইজন আছে আর আমি। তারা একটু ব্যস্ততার কারণে এখানে আসতে পারে না ঘুরতে আজকে, তারা একটু অন্য কাজে আছে। আর আর বাকি তিনজন হইছে অন্য অন্য বিভাগের, তাদের সাথে তেমন আমাদের পরিচিত না। যাই হোক, একসাথে আসছি। আমাদের এখন পর্যন্ত আমরা একসাথে আসছি, এক কোম্পানিতেই মানে জব আমাদের, খুব ভালো আছি। ও আচ্ছা ভাইয়া, ক্লুজ এয়ারপোর্ট যে নামার পরে রোমানিয়ায়, ওইখান থেকে আমাদের কাগজপাতি দেখার পরে ওই টাকাটা দেখার পরে মানে ওনারা ওইটা ই করছে, চেক করছে যে ওটা ঢাকা থেকে যে আমাদের টাকাটা আমরা নিয়ে আসছি এটা বৈধ আছে কিনা। আমরা ঢাকা থেকে যখন টাকা নিয়ে আসছি, ঢাকা এয়ারপোর্টে আমাদের ওই ইমিগ্রেশনের সময় টাকাটা দেখাইতে হয়েছে, কত টাকা নিয়ে আসবো ওইটা তারা ই কইরা এইখানে সেট করে দিছে। এইখানে আবার তারা ওইটা আমাদের পাসপোর্ট নাম্বার ই করে দেখছে যে না ঠিক আছে, এটা কোনো অবৈধ না। তারপরে আমাদের ওই সব কিছু ঠিক হওয়ার পরে আমাদের এইখানে সিস্টেম যে আপনার যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি রিসিভ না করলে আপনি যদি রিসিভ না করে একান্ত, তাইলে আপনারে এই দেশে ঢুকতে দেবে না, আবার আপনারে ফেরত পাঠাই দেবে। তাই আমাদের আলহামদুলিল্লাহ অসুবিধা হয় না, আমরা আসছি আমাদের কাগজপাতি ওকে, যার কারণে তারপরে আমাদের কোম্পানি থেকে ম্যানেজার গেছে, উনি গাড়ি নিয়ে গেছে, যাইয়া উনি আর কি আমাদের রিসিভ করাতে আমাদের ওইখান থেকে ছাড়ছে। আর ওনারা যদি রিসিভ না করতো কোনোভাবেই আমাদের আর কি দেশে এদেশে ঢুকতে দিত না। এটা এদেশের রুলস একটা। আর বৈধভাবে যারা আসে তারা আসলে কেউ অসুবিধায় পড়ে না, আমি যতটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। একদিন হয় গত মানে আমি গত তিন তারিখে মানে তিন ডিসেম্বর আমি কাজে জয়েন করছি। কাজের মানে স্থানও খুব ভালো আলহামদুলিল্লাহ, সবকিছু মিলেই এখন পর্যন্ত ভালো আছি।
সো তো সাধারণত আমরা জানি যখন আমরা ইস্তানবুল হোক বা দোহা হোক বা আপনার দুবাই হোক, দুবাই থেকে আপনার যখন আমরা ইস্তানবুলে আসি বা সরি বুকারেস্টে আসি বা ক্লুজ নেপোকাতে আসি, আসার পর আমাদের সাধারণত এজেন্সি বিভিন্ন ধরনের ডকুমেন্টস দিয়ে দেয়, লাইক ওয়ার্ক পারমিট, তারপর ইন্স্যুরেন্স পেপার, তারপর আছে আরও কিছু ডকুমেন্টস।
বাংলাদেশ থেকে। জি জি
এগুলো সাধারণত আমাদের এয়ারপোর্টে শো করানো লাগে। সো আপনাদের অবশ্যই ইন্স্যুরেন্স পেপার দিয়েছে।
অবশ্যই আছে, আমাদের সব কিছুই আছে বিধায় আমাদের কোনো সমস্যা নেই। আমরা বৈধ উপায়ে আসছি, আমাদের ইন্স্যুরেন্স, তারপরে আপনার সবকিছু যা যা বললেন সবকিছু আছে আমার।
হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। আপনি যখন ইন্স্যুরেন্স পেপার না শো করবেন বা কোনো রকমের ফল্ট থাকবে, আপনি কখনো রোমানিয়াতে এন্ট্রি করতে পারবেন না। সো এটা সবসময় মাথার মধ্যে রাখবেন, আপনার যেন সব ডকুমেন্টস ঠিক থাকে। আর একটা কথা উনিও বলছে, আমিও আপনাকে আগেও বলছি, কোম্পানি যদি আপনাকে রিসিভ না করে কখনোই আপনি রোমানিয়াতে এন্ট্রি করতে পারবেন না। ডিরেক্টলি যে মানে ইয়াতে আসবেন এয়ারপোর্টে, ওইখান থেকে আবার ডিরেক্টলি আপনাকে ব্যাক করে চলে যেতে হবে বাংলাদেশে। সো আপনার অবশ্যই মাথায় রাখবেন। এটা নিয়েও আমি আপনাদেরকে ভিডিও দিব কিভাবে আপনারা এই প্রবলেমটা ফিক্স করবেন। লাইক আপনার যদি কোম্পানি আপনাকে রিসিভ না করে, কিভাবে আপনি আদার্স ওয়েতে আপনি রোমানিয়াতে এন্ট্রি করতে পারবেন। সো এটা আপনাদেরকে আমি আবার দ্বিতীয় একটি ভিডিও দিব। সো এই হচ্ছে কথা। আমার মামা বর্তমানে আমাদের কোম্পানিতে আছে, আমার আরও দুইটা মামা আছে, ওদের ট্রাই করব। আর আছে হচ্ছে আপনার, ওরা আসছে ডিসেম্বরের এক তারিখ। আপনারা বুঝতেই পারতেছেন আফ্রিকার ফ্লাইট অফ, বাট ওরা সুন্দরভাবে আসতে পারছে।
জি
সো অনেকের প্রশ্ন থাকে রোমানিয়া অফ, এটা সেটা, এখনো কোনো কিছু কোনো সিদ্ধান্ত হয় নাই। রোমানিয়া যেভাবে ছিল ঠিক সেইভাবে চলতেছে, হয়তো পারমিট হতে একটু দীর্ঘতিতে চলে। ওনার আসতে লাইক মাত্র সাড়ে তিন মাস লেগেছে।
জি জি
আরও ওদেরও সাথে যে তিনজন জমা দিয়েছিল ওদেরও সাড়ে তিন মাস লেগেছে। অনেকের হয়তো লেট লাগে, অনেকের একটু সময় কম লাগে।
আমার আরো দুইটা ভাই আছে, তারা সম্ভবত মেবি আগামী মাসে আর কি আসতে পারবে, জানুয়ারি মাসে, জানুয়ারিতে আসতে পারবে অবশ্যই।
আপনারা হ্যাঁ, ওরা জানুয়ারিতে আসতে পারবে। তার মানে বুঝতে পারতেছেন কোনো কিছুই অফ না, সব কিছু সুন্দরভাবেই চলতেছে। আজারা অন্যদের কথায় কান দিবেন না, সবসময় নিজের কথাতেই চলবেন। রোমানিয়া ওপেন আছে, আপনারা যদি ট্রাই করেন তাহলে এম্বাসিতে মেল করবেন, মেল করলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আমি মেল সম্পর্কেও আমি ভিডিও দিয়েছি, রোমানিয়া অফ কিনা সেটা মেল করলেই আপনারা জানতে পারবেন রোমানিয়া এম্বাসি অফ কিনা। সো এটাই হচ্ছে কথা। সবাই ইউরোপে আসুক, সেই দোয়া প্রত্যাশা রইল সবার প্রতি। আর আমাদের নিকট কোনো এজেন্সি নাই, আমরা এজেন্সি থাকলে অবশ্যই আপনাদেরকে বলতাম, কারণ এটাতে কোনো আমাদের যে লস হবে তেমনটা না, বা বাঙালিদের উপকার করলে আমাদের কোনো লস হবে এমনটা না। আমাদের এই রোমানিয়াতে প্রচুর পরিমাণ লোক সংখ্যক আসতেছে, অনেক প্রতি ফ্লাইটেই লোক আসে। তো এটাই হচ্ছে কথা, আপনারা ট্রাই করবেন।
আমরা আমরা যে ফ্লাইটে আসছি ওই ফ্লাইটে ছয় জন আসছে আর কি, বাঙালি।
হ্যাঁ, তো এটাই কথা।
এক তারিখে। হ্যাঁ।
ছয়জন পাঁচজন প্রতি ফ্লাইটে লোক আসতেছে, তো এসব টেনশন করবেন না। আপনারা দোয়া করি সবাই যেন ভালো একটা নিকট নিকট ভালো একটা এজেন্সি পান, এজেন্সি পায়ে আসতে পারেন, সেই কামনাই রইল, এবং ভালো যেন কাজে আসতে পারেন। তো সবার কাছে এই প্রত্যাশাই রইল, সবাই যেন আসতে পারবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আপডেট আপনাদেরকে দিলাম, সো এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।